আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিনবাদ রিসোর্ট রমাদান কারিম অনুষ্ঠানে, powered by Molla super salt, co sponsor Islam bank, Al Arafah Islam bank, Pubali bank, Dhaka resort এবং ইনফিনিটির সৌজন্যে। দর্শক, সুন্দর এই আয়োজনে আমরা islam এবং জীবন ঘনিষ্ঠ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচ্য বিষয় প্রতিবেশীর হক, এবং এই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য আমাদের মাঝে রয়েছেন, প্রথমে রয়েছেন শাহ মোহাম্মদ আতাউল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন মোহতারাম?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এরপরে রয়েছেন মাওলানা সাইফুর রহমান সাইদি, ব্যবস্থাপনা পরিচালক, দারুস সুন্নাহ হজ ট্রাভেলস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম মোহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শাইখ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রথমে আপনার কাছে আসবো যে প্রতিবেশীর হকটা কি মূলত,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। বিজ্ঞ উপস্থাপক, আপনাকে ধন্যবাদ। প্রতিবেশীর হক যে বিষয়টি চয়ন করা হয়েছে এটি রমজান রিলেটেড একটি সাবজেক্ট। মাহে রমজান মুসলমানদের ভ্রাতৃত্ব বন্ধনের একটি মাস, রহমতের মাস। তো এই মাসে প্রতিবেশীর হকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু এই মাসে না, পুরো বছর ভরেই প্রতিবেশীর হকটা খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু রমজান মাস চলছে, সাহারি চলছে, ইফতারি চলছে, তারাবি চলছে, তো আমি পেট ভরে অনেক অনেক ইফতারি করতেছি, সাহারি করতেছি, আমার পাড়া প্রতিবেশী না খেয়ে আছে। তো এই জন্য এই বিষয়টি চয়ন করেছেন, এই জন্য আপনাকে আমি মোবারকবাদ জ্ঞাপন করছি এবং চ্যানেল টোয়েন্টি ফোরকেও ধন্যবাদ জানাচ্ছি এত চমৎকার একটি আয়োজন করার জন্য। একটি হচ্ছে হক্কুল্লাহ, আরেকটি হচ্ছে হক্কুল এবাদ। তো হক্কুল্লাহ হচ্ছে আল্লাহর হক, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত ব্যক্তিগত। আর হক্কুল এবাদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একটি বিষয় হলো প্রতিবেশীর হক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কু আনফুসাকুম ও আহলিকুম নারা, অর্থাৎ প্রথমে তুমি নিজে বাঁচো, এরপরে তোমার আহালকে বাঁচাও, অর্থাৎ তোমার সন্তান, তারপরে তোমার বোন, বোনাই, ভাগনা, অর্থাৎ এরপরে চাচা যারা আছে, ফুফা আছে, আত্মীয় স্বজন।
মানে আত্মীয় স্বজন।
এরপরেই বলে দিলেন তোমার পাড়া প্রতিবেশীর হক তুমি রক্ষা করো। অর্থাৎ যদি একজন মানুষ পাড়া প্রতিবেশীর হক আদায় করে এবং একজন মানুষ যদি মৃত্যুর পরে খবর শুনে যে অমুকে মারা গেছে, শুনে বলে যে একজন পাড়া প্রতিবেশী বলল যে আহ লোকটা কত ভালো ছিল, এই আহ শব্দের কারণে ওই লোকটা জান্নাতে চলে যাবে। তো
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন যে সে মুসল মোমেন নয় যে নিজে পেট পুড়ে খেলো অথচ তার প্রতিবেশী অনাহারে অভুক্ত অবস্থায় বা
মারা গেল বা অনাহারে রয়ে গেল, ক্ষুধার্ত রয়ে গেল, তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত নয়। তো এই জন্যে খুবই কঠিন কথা যে আল্লাহ রসুলের উম্মতের অন্তর্ভুক্ত নয়, সে তো মুসলমানই নয়, তাহলে তার জন্য তো জান্নাত কল্পনাই করা যায় না যিনি মুসলমান নয়।
কত কঠিন কথা বলেছেন আল্লাহর হাবিব। সেটা হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত হার্ডলি বলেননি, কিন্তু মোমেন নয় মানে মোটামুটি হার্ড, কিন্তু সরাসরি মুসলমান নয় এই কথাটা বলা।
না, মুমিন নয় বলতে যে এখানে বিষয়টা শায়েখ, আমি এই জন্যই হার্ডলি বলতেছি যে আমি মানে বিশ পদ পঁচিশ পদ দিয়ে ইফতারি করতেছি, অথচ আমার পাড়া প্রতিবেশীর ভাইয়েরা তারা ইফতারি করতে পারতেছে না, তারা একটু পানি নিয়ে বসে আছে, চোখের পানি ছেড়ে দিচ্ছে।
অর্থাৎ আমি যে দাবি করি না কেন, আমি যত বড় জুব্বা, যত বড় লেবাস, যত বড় শায়েখ বা যেই দাবি করি না কেন, আমার যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শে নিজে প্রতিষ্ঠিত করেছেন এবং যে আদর্শ তিনি বাস্তবায়ন করেছেন, তার কাছে হাদিয়া আসতো, সঙ্গে সঙ্গে সেটা দান করতেন।
আমরা
কিন্তু আমরা আজকে দেখি যে হাদিয়া আসে, আমরা গ্রহণ করি, আস্তে আস্তে আমরা আমাদের শরীরকে আরও মোটা হচ্ছে, আমাদের খাদ্য গ্রহণ করা এত, আমাদের আয়োজন এত বেশি, অথচ আমার প্রতিবেশী না খেয়ে অর্ধাহারে অনাহারে রয়েছে।
জি শেখ, আমি আমি আপনাকে গুরুত্বপূর্ণ একটা তথ্য দিচ্ছি। আমরা কিছুদিন আগে মিডিয়ার মাধ্যমে দেখতে পেলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এক লোক গুলিবিদ্ধ হয়েছে, এরপরে তিনি মারা গিয়েছেন। তার ফ্যামিলি ইফতারি গ্রহণ করবে, ইফতারি কিনবে, সাহারি গ্রহণ করবে, এই জন্যে পাঁচশত টাকার জন্য মানুষের দ্বারে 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 গিয়েছে, কিন্তু কেউ তাকে পাঁচশো টাকা দিয়ে সহযোগিতা করে নাই। এরপরে এই মানুষটা অচেতন হয়ে গেছে যে আমার কি পৃথিবীতে কেউ নেই, আমার স্বামীটা চলে গেল, গুলিবিদ্ধ হয়ে মারা গেল, অথচ আমরা আজকে কোথায় আমাদের মানবাধিকার, কোথায় আমাদের বিবেক, কোথায় আমাদের, অথচ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে স্পষ্ট করে নির্দেশনা দিলেন যে না, তোমার পাড়া প্রতিবেশীর হক তুমি আদায় করো। অর্থাৎ তুমি যদি এখানে মুমিনের পরিচয়ের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো, মুমিন তাকেই বলা হয় যিনি নিজের জন্য যা পছন্দ করেন তার অন্য ভাইয়ের জন্য একই জিনিস পছন্দ করেন, তিনি হচ্ছেন মুমিন। কিন্তু আমরা দেখা যাচ্ছে আমরা স্বাচ্ছন্দ্যবোধ, পোশাক আশাক সব কিছু নিয়ে মানে আমি আমিত্বর মধ্যে চলে আছি, কিন্তু আমার পাড়া প্রতিবেশীর হক আমি আদায় করছি না।
তো চমৎকার করে বলছিলেন। আমরা আপনার কাছে আসবো মোহতারাম, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে প্রতিবেশীর অধিকারগুলো আদায় করতেন,
অত্যন্ত ধন্যবাদ প্রিয় উপস্থাপক, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ফালইকরিম জার। যে ব্যক্তি পরকালের প্রতি বিশ্বাস রাখে যে সে যেন প্রতিবেশীকে সম্মান করে,
যে আল্লাহর প্রতি ঈমান আনে এবং পরবর্তী পরকালীনের প্রতি বিশ্বাস থাকে, সেজন্য প্রতিবেশীর হক আদায় করে।
সে প্রতিবেশী সম্মান করে, হক আদায় করে, সম্মান করে। এখন দেখা যায় যে আমাদের যে বর্তমান যে ব্যবস্থা, এখানে দেখা যায় যে প্রতিবেশীর প্রতি আমাদের একটা অনীহা আসে। দেখা যায় প্রতিবেশী একটা অনাহারে আসে, সে খাইতে পারতেছে না। দেখা যায় আমরা ভালো ভালো খাবার খাইতেছি, রমজান উপলক্ষে বড় আয়োজন করতেছি, কিন্তু তাদেরকে আমরা খেয়াল করতেছি না। তাদেরকে ভালো একটা জামা, ভালো ইফতারির ব্যবস্থা করা দরকার, সেটাও আমরা করতেছি না। আমরা নিজেরা নিজেরা খাইতেছি,
বড় বড় ইফতার পার্টি হচ্ছে, অথচ তাদের প্রতি কোনো খেয়াল নেই।
সহানুভূতিটা নেই।
আপনার কাছে এখান থেকে আসবো। দর্শক, সময় হলো বিরতির, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি, আর আপনারা দেখছেন Sinbad resort Ramadan Karim powered by Molla super salt, co sponsor Islam bank, Al Arafah Islam bank, Pubali bank, Dhaka resort এবং ইনফিনিটির সৌজন্যে। মোহতারাম, আপনি আলোচনা করতেছিলেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে প্রতিবেশীর হকের গুরুত্ব দিয়েছেন, যদি বলতেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে প্রতিবেশী কারা? প্রতিবেশী হচ্ছে যে আটচল্লিশ মাইল দূরত্বে যারা আছেন, ফ্যামিলি আছে যারা, হ্যাঁ, এরাই হচ্ছে প্রতিবেশী।
আটচল্লিশটা ফ্যামিলি,
এই প্রতিবেশী সে মুসলিম হোক অমুসলিম হোক, সবাই আমাদের প্রতিবেশী, তাদের প্রতি আমাদের সদাচরণ করা উচিত। এখন যদি আপনি আমি সদাচরণ না করি তাহলে আমাদের জান্নাত হবে না। আপনি সালা কিয়ামুল লাইল করেন, সাওম পালন করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতই ইবাদত করেন না কেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে ব্যক্তি জাহান্নামী।
মানে যত ইবাদত হোক না কেন এটা একটা গুরুত্বপূর্ণ অধিকার, এটা একটা হক।
আমাদের এই দিকে খেয়াল রাখতে হবে যে আমরা গভীর রাতে যখন এই ফজরের যখন সালাত আদায় করি, হ্যাঁ, আল্লাহর কাছে পানা চাই, কিয়ামুল লাইল করি, এ আল্লাহর কাছে ক্রন্দন করি, যতই কান্নাকাটি করি, যদি আমরা প্রতিবেশীর হক না আদায় করি তাহলে আমাদের জান্নাত জান্নাত পাওয়ার আশা আকাঙ্ক্ষা নেই। সুতরাং আমাদের জান্নাতের জন্য অবশ্যই প্রতিবেশীকে সেভাবে হক আদায় করতে হবে।
মানে আল্লাহ পাকের যে বিধান রয়েছে, বিধানের সঙ্গে প্রতিবেশীর হক, এটাও একটি বিধান।
এটাও একটা বিধান, প্রতিবেশীর একটা হক, এটা হকুল্লাহ হকুল ইবাদ, বা বান্দার একটা হক এবং আল্লাহ তাআলার একটা হক রয়েছে, এই দুটিই আদায় করতে একটা অপরকে।
মানে ইসলামের যে রমাদান আমাদেরকে শিক্ষা দেয়, রমাদানে তো একটি জাকাত একটা পার্ট রয়েছে, অনুদান, দান অনুদান করা, যারা ধনী তারা দরিদ্রদেরকে দান করবে, অতিরিক্ত নফল সাদাকা রয়েছে, বিশেষ করে রমাদানে আপনার সাদাকাতুল ফিতর রয়েছে।
জি,
অর্থাৎ এই জিনিসগুলো হকগুলো আদায় করা এবং তাদেরকে অতিরিক্ত তাদের সঙ্গে যেটা আমরা যে ইফতারি করছি বা সাহারি করছি, এটাও তাদেরকে নিয়ে বা তাদেরকে আমরা একটা অংশ সেখান থেকে তাদের সঙ্গে আমরা শেয়ার করলে আমাদের জন্য এটা যথেষ্ট।
মোদ্দা কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুকরণ করে তাদের সাথে সদাচরণ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে মানুষের সাথে ব্যবহার করতেন, আচার আচরণ করতেন, তার কৃষ্টি culture, সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন যে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চারিত্রিক সার্টিফিকেট দিয়েছে ওটাই হচ্ছে আমাদের গ্রহণ করতে হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যেই রয়েছে আমাদের জন্য সকল উত্তম আদর্শ, উত্তম চরিত্র, মানে প্রতিটা ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করতে হবে।
সত্য উত্তম আদর্শ, বয়স্তু লিতুমিমা মাকারিমাল আখলাক।
মহতারাম, আপনি চমৎকার করে বলছেন। সর্বশেষে আপনার কাছে এক মিনিটের মধ্যে বলবেন যে আমরা কিভাবে প্রতিবেশীর হকগুলো আদায় করতে পারি।
জি বিজ্ঞ উপস্থাপক, আপনাকে ধন্যবাদ। আমি আপনাকে এক কথায় বলতে চাচ্ছি যে আমরা যারা রোজাদার রয়েছি, আল্লাহ আমাদেরকে যাদেরকে সামর্থ্যবান করেছেন, আমরা যেন যেভাবে ইফতারি করি, সাহারি করি, আমরা এতটা তাদেরকে না দিতে পারলেও তারা যেন আরও না হয় পেট ভরে সাহারি গ্রহণ করতে পারে এবং ইফতারি গ্রহণ করতে পারে। কারণ একজন রোজাদারকে যদি ইফতারি করায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই ইফতারি করানোর কারণে যিনি ইফতারি করালেন তিনি পূর্ণাঙ্গ একটা রোজার রাখার সওয়াব পেয়ে গেলেন। তো অতএব আমাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে।
মানে যে ইফতারি করালো তার এবং যে করলো কারো সবে কমতি হবে না,
হ্যাঁ, তার যিনি ইফতারি করলেন মানে যিনি রোজা রাখলেন তার সবে কিন্তু কোনো কমতি হবে না, কিন্তু ইফতারি করানোর কারণে তিনি কিন্তু একটি রোজার সওয়াব পেয়ে গেলেন।
কমতি হবে না। সুবহানাল্লাহ।
এবং আমাদেরকে এ বিষয়ে খেয়াল রাখতে হবে। এবং রমজান মাস যেহেতু মাসারিফুজ জাকাতের বিষয়টা আছে, এখানে দানের অনেক সওয়াব রয়েছে।
মাত্র আপনি চমৎকার করে বলছিলেন। আপনাদের উভয়কে আজকে স্টুডিওতে এসে মূল্যবান আলোচনা উপহার দেওয়ার জন্য মোবারকবাদ জানাচ্ছি।
জি, বিজ্ঞ উপস্থাপক, আপনাকেও ধন্যবাদ।
আপনার।
তো দর্শক, আমরা যদি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা নির্দেশনা, বিশেষ করে প্রতিবেশীর যে হক, এটা যে কত গুরুত্বপূর্ণ, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা বলছেন যে এত চমৎকার করে আল্লাহর রাসূল এ বিষয়ে আলোচনা করতেছিলেন, আমরা মনে করছিলাম যে তারা আমাদের উত্তরাধিকারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উত্তরাধিকারী বানিয়ে দিয়েছেন, এরকম একটি বিষয় আমরা মনে করতেছিলাম। অতএব আমাদের মুসলমানরা পরিপূর্ণভাবে আমাদের নিজেদের যে হক রয়েছে এর সঙ্গে হকুল এবাদের মধ্যে প্রতিবেশীর হক অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় বিষয় আমরা খেয়াল করব, তাহলে একটি সুখের সমাজ গঠিত হবে। সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হাদা মা ইনদি ওয়াল ইলমি ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু আলাইহি ওয়া উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।